আমি পুরুষ যেমন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি, তাদেরকেও ইবাদত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন দেখা যায় পুরুষ মানুষ ইবাদত করলেও ঘরের মা বোনেরা বেশি ইবাদত করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে সবচাইতে যেটা বেশি ভয়ঙ্কর, পর্দার হুকুম যেটা, পর্দার হুকুম যেটা, পর্দার হুকুম আমরা একেবারে লঙ্ঘন করতেছি, কথা বলেন ঠিক কিনা? আমার উপর আপনার উপর নামাজ দিনে পাঁচবার ফরজ হয়, আর মহিলা যারা বালেগা হয় তাদের সারা দিন সারা রাত্রি তাদের উপর পর্দার হুকুম ফরজ, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা পর্দার ব্যাপারে খুব উদাসীন, কথা বলেন ঠিক কিনা? আমি নামাজ পড়ি কিন্তু আমার বিবি পর্দা করে না। আমি দুনিয়ার বড় বড় ডিগ্রি ধারণ করলাম, আমার মেয়েকে আমি বড় বড় স্কুল কলেজে পড়াই, আর পর্দা ছাড়াই তারা ঘোরাফেরা করে, কথা বলেন ঠিক কিনা? কত বড় ভয়াবহ পরিণতি। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে একটা সুন্দর ওয়াকিয়ার ঘটনা আসছে। একজন মহিলা পর্দা না করার কারণে তার কি ধরনের আযাব হয়। আল্লামা তারেক জামিল দামাত বারাকাতুহুম তার কিতাবের মধ্যে লিখতেছেন, চোখে দেখা কবরের আযাব কিতাবের মধ্যে লিখতেছেন, পাকিস্তানের গিলগিট নামক একটি জায়গায় মুফতি আব্দুর রব সাহেব বারাকাতুহুম মসজিদের মধ্যে বয়ান করতেছেন। পাকিস্তানের গিলগিট নামক একটি জায়গায় একজন মানুষ কবরস্থানের পাশ দিয়ে যাইতেছিল, আল্লাহু আকবার বলেন। যাইতে যাইতে হঠাৎ কবরের ভেতর থেকে আওয়াজ আসে, আমি বেঁচে আছি, আমাকে তোমরা উদ্ধার করো, আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তির ভয় ধরে গেছে, কবরের ভিতর থেকে আওয়াজ আসে, দৌড়ে গিয়ে আরো দু চার পাঁচজন লোককে ডেকে আনছে। সবাই যখন গোরস্থানের ওখানে আসছে, সবাই কবরের ভিতর থেকে আওয়াজ পাইতেছে। একজন মহিলা তার কণ্ঠে বলতেছে, আমি বেঁচে আছি, আমাকে তোমরা উদ্ধার করো, আল্লাহু আকবার বলেন। এতগুলা মানুষ সবাই যখন কবরের ভিতর থেকে আওয়াজটা পাইছে, এলাকার ইমাম সাহেবকে ডেকে আনছে, ইমাম সাহেব হুজুর, এই যে এতগুলা মানুষ আমরা সবাই একটা আওয়াজ পাইতেছি, কবরের ভিতর থেকে আওয়াজ যেন দেয় আমি বেঁচে আছি, আমাকে তোমরা বাঁচাও, কি করা যায় কি করা যায়? ইমাম সাহেব বললেন, এতগুলা মানুষ যখন আমরা শুনলাম, তাহলে একটা কাজ করা যায় না কেন? কবরটাই খোঁড়া হোক, কথা বলেন ঠিক কিনা? কবরটা খুঁড়ছে, কবরটা খোঁড়ার পরে যখন একটা তক্তা সরাইছে, যে ব্যক্তি তক্তাটা সরাইছে সে ব্যক্তি দেখে যে কবরের ভিতরে যে মহিলাটা আছে সে মহিলাটা উলঙ্গ। সে বলতেছে, আমার বাড়িতে দৌড়ে যাও, আমার কাপড় তাড়াতাড়ি নিয়ে এসো, বলেন আল্লাহু আকবার।
বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর তার কাপড় নিছে, কাপড়টা নেওয়ার পরে কবরের মধ্যে ফালায় দিয়েছে। ফালায় দেওয়ার পর মহিলা সুন্দর করে কাপড়টা পরিধান করছে, কবরের সমস্ত বাঁশ কাঠ যা ছিল সবগুলো উঠাই ফেলছে। মহিলা দ্রুত কবর থেকে উঠে শরীরটা ঢেকে নিয়ে দ্রুত তার বাড়ির ভিতরে গিয়ে তার ঘরের মধ্যে যাওয়ার পরে দরজাটা লাগাই দিয়েছে। বলে আল্লাহু আকবার। এলাকার মধ্যে কৌতূহল শুরু হয়ে গেছে, কবর থেকে জিন্দা লাশ কেমনে আসে, রহস্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে সব কিছু করে দেখাইতে পারেন, কথা বলেন ঠিক কিনা? ওই মহিলা ঘর থেকে বলতেছে, খবরদার, ঘরের ভিতরে তোমরা কেউ আইসো না, যার সাহস আছে সে আসো, নইলে দেখার সঙ্গে সঙ্গে তোমরা বেহুশ হয়ে যাইবা। বলেন আল্লাহু আকবার। এলাকার লোকজন সবাই বাড়ির মধ্যে ভিড় করছে, এ কেমন ঘটনা, মানুষকে কবর দেওয়ার পরও সে কবর থেকে কেমনে জিন্দা লাশ চলে আসে, কথা বলেন ঠিক কিনা? কিছু সাহসী মানুষ ঘরের মধ্যে প্রবেশ করছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরের মধ্যে যাওয়ার পরে দেখে সেই মহিলাটা আস্তে করে মাথার কাপড়টা সরাইছে, দেখে তার মাথায় চুল নাই। শুধু চুল নাই তা নয়, চুলগুলা টেনে হিসড়ে তুললে যেমন ঘাত আঘাত প্রতিঘাত হইতে পারে, ওই জায়গাটা এরকম জখম হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তখন সবাই বলতেছে, তোমার এই অবস্থা কেন? বলতেছে, আমি দুনিয়াতে থাকা অবস্থায় মালিক আমার উপর পর্দা ফরজ করে দিয়েছিল, আমি পর্দার হুকুম আদায় করি নাই, পক্ষান্তরে আমি মাথায় সুন্দর সুগন্ধিময় তেল লাগাইয়া চুলটা ফ্যাশন কইরা আমি মানুষের সামনে চলাফেরা করতাম, পর পুরুষদেরকে চুলগুলা দেখাইতাম। আমার কবরের মধ্যে যাওয়ার পরে ফেরেশতারা বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর করে বানাইছে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। এত সুন্দর করে তোমাকে মানুষ বানাইয়া সুন্দর চেহারা দিয়ে মালিক তোমাকে দুনিয়াতে পাঠাইছে, তোমার উপর পর্দা ফরজ করে দিয়েছিল, তুমি পর্দার হুকুম লঙ্ঘন করছো, ওই চুলগুলাতে সুন্দর সুগন্ধিময় তেল লাগাইয়া তুমি মানুষকে দেখাইছো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাবের ফেরেশতা দিয়েছে চুলগুলা টেনে টেনে তোলার জন্য। বলেন নাউজুবিল্লাহ। মহিলা বলতেছে, আমার চুলগুলো এইভাবে টেনে টেনে উঠাইছে, আমার কি যে কষ্ট হয়েছে, গোস্তগুলা খাওড়া মাওড়া হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। মহিলার চেহারাটা খুলে দিছে, চেহারা দিয়ে তাকাইয়া লোকজন ভয় খাই গেছে। এই যে ঠোঁটের সামনে যে গোস্তগুলো আছে, এই গোস্তর ছোনা কোনো কিছুই নাই। আল্লাহু আকবার বলেন। লোকজন জিজ্ঞেস করছে, তোমার ঠোঁটের গোস্ত গেল গেল কই? বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার চেহারা দিয়েছিল পর্দা করার জন্য, আমি পর্দা করে নেই। ঠোঁটে আমি সুন্দর সুন্দর লিপস্টিক লাগাইয়া পরপুরুষদেরকে দেখাইতাম আর টিটকারি মারতাম। ফেরেশতারা আমাকে কবরের মধ্যে বলতেছে, এই ঠোঁট দিয়ে তুমি টিটকারি মারতা, আল্লাহ আমাদেরকে হুকুম দিয়েছে ঠোঁটের গোস্তগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলছে। বলেন নাউজুবিল্লাহ। হাত পায়ের নখগুলা দেখাইছে, নখের আঙ্গুল একটাও নাই, সবগুলাতে যেমন রক্ত পড়তেছে ঝরতেছে। আল্লাহু আকবার বলেন। লোকজন জিজ্ঞেস করছে, তোমার লোকের এই অবস্থা কেন? বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন লোক দিয়েছিল, হাত দিয়েছিল, পা দিয়েছিল, আর আয়াত নাজিল করে দিয়েছিল, কারনা ফি বুয়ুতিকিন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা মেয়ে আছো, মা আছো, বোনেরা আছো, তোমরা ঘরের মধ্যে থাকবা, তোমাদের হাত পা সবগুলো গোটায় রাখবা। কথা বলেন ঠিক কিনা? মহিলাদের জন্য পর্দা ফরজ করে দিয়েছেন আল্লাহ। আমি হাতের পায়ের নখে নীল পালিশ লাগাইয়া মানুষদেরকে দেখাইতাম, ফেরেশতারা এইভাবে আমার হাতের আঙ্গুলগুলা ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। বলেন নাউজুবিল্লাহ। কবর থেকে জিন্দা লাশ উঠে আসে, এই সমস্ত দেখাইলো কেন? কিছুক্ষণ পরে তার অঙ্গ প্রত্যঙ্গ আর যেগুলা দেখানো নিষেধ ছিল সবগুলো এইভাবে অকেজো হয়ে গেছে। এগুলা বর্ণনা করতে করতে হঠাৎ মহিলাটা বেহুশ হয়ে গেছে। এলাকার লোকজন, ইমাম সাহেব বলতেছে তার হুঁশ নাই, সে আবার মারা গেছে। দ্রুত তাকে কাপড়ে পেঁচাইয়া আবার সে কবরে দিয়ে এসে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিলেন, দুনিয়ার মানুষ, তোমাদেরকে যে মালিক আমি সৃষ্টি করেছি, আমি মালিকের ইবাদত করার জন্য তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, অতএব তোমরা ইবাদত করো, তোমরা পর্দার মধ্যে থাকো, নামাজ পড়ো, স্বামীর গুণগান গাও, স্বামীর খেদমত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে তোমাদেরকে পুরস্কার দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার সামনে শ্রদ্ধাভাজন বাবারা আছেন, ভাইয়েরা আছেন, মেহেরবানি করে আমাকে আপনাকে সচেতন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার স্ত্রী যদি পর্দা না করে, সর্বপ্রথম হাসরের ময়দানে আমাকে ধরা হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই জিম্মাদারি, আর তোমাদের জিম্মাদারি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞেস করবে। আমি বাপ হইছি, আমি আমার মেয়েকে পর্দার হুকুম শিখাই নাই। আমি স্বামী হইছি, আমার স্ত্রীকে পর্দার কথা আমি বলি নাই। হাসরের ময়দানে ও যেমন জাহান্নামে যাবে, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে সে নালিশ দেবে, আল্লাহ ওই যে আমার স্বামী, তার তো শিক্ষার অভাব ছিল না, তার তো অর্থের অভাব ছিল না, তার তো খ্যাতির অভাব ছিল না, কিন্তু সে কোনোদিন আমাকে পর্দার কথা বলেনি। কথা বলেন ঠিক কিনা? আমার সন্তান আমার বিরুদ্ধে নালিশ করবে, আমার বাবা আমাকে পর্দার কথা বলে নাই, আমার বাবা পর্দার ব্যাপার আমাকে কোনোদিন তাকিদ দেয় না, গুরুত্ব দেয় না, এই জন্য আমি পর্দা করে নেই। আল্লাহ, পর্দা না করার কারণে যদি আমি জাহান্নামী হই, তাহলে আমার বাবাকেও আমার সঙ্গে জাহান্নামে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?